তাহলে কি আলটিমেটলি অক্ষয় কুমারের কামব্যাকটা হচ্ছে এইবারে? Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো খেল খেল মের অফিসিয়াল ট্রেলারকে নিয়ে এবং এটা কিন্তু আজকের ড্রপ করা হয়েছে। তো কেমন হলো এই ট্রেলারটা? তো সত্যি বলতে অক্ষয় কুমারের কেরিয়ার গ্রাফটা এখন ডাউনের দিকে, কিন্তু অক্ষয় কুমার যখনই কোনো কমেডি ছবি করেছে জাস্ট ফাটিয়ে বেরিয়ে গেছে। এবং এক্ষেত্রেও যেহেতু এটা বেসিক্যালি একটা কমেডি ছবি এবং এটা সম্ভবত আমি বলছি কোনো ছবির রিমেক, এবং কোন ছবিটার রিমেক আমি সত্যি বলতে জানি না। তো আমি এটাকে একটা ইন্ডিভিজুয়াল একটা সিঙ্গেল ছবি হিসেবে কিন্তু মোটামুটি বিচার করছি। তো সেই জায়গা থেকে বিচার করলে এইখানে যে আইডিয়াটা কিন্তু প্রচণ্ড ফ্রেশ একটা আইডিয়া, এবং এইরকম আইডিয়াতে যে আগে কাজ হয়নি বা এরকম কিন্তু নয়, বাট এই আইডিয়াটা আমার একটুখানি ইউনিক লাগলো। তো এখানে কাস্টিংটা তো বেশ ভালোই আছে এবং এখানে ফারদিন খান অনেকদিন পর কিন্তু আবার একবার কামব্যাক করছে, বাণী কাপুর আছে, অক্ষয় কুমার আছে, অ্যামি ব্রেক আছে। তো কাস্ট আমাদের আরও কিন্তু বেশ ভালো ভালো কিন্তু এখানে কাস্টিং রয়েছে, প্রত্যেকে কিন্তু বেশ ভালো লাগছে। দ্বিতীয়ত হচ্ছে এখানে একটা রিইউনিয়ন হচ্ছে, তাদের যে বন্ধুদের মধ্যে একটা কিন্তু রিইউনিয়ন হচ্ছে এবং সেই রিইউনিয়নে একটা কিন্তু গেম খেলা হচ্ছে ফোন নিয়ে, এবং প্রত্যেকে প্রত্যেকে ফোন আনলক করে কিন্তু রাখবে টেবিল, এবং সেই সময় ওই ডিউরিং this time ওই রাতের মধ্যে যার ফোনে যা মেসেজ আসবে, ফোন আসবে, সবাই কিন্তু একে অপরের ফোনে পড়বে। তো এর পরবর্তীকালে তাদের যে সংসারে কি একটা অবস্থা হচ্ছে বা কি হচ্ছে এবং সেইটাকে নিয়ে বেসিক্যালি একটা কমেডি একটা ব্যাপক লেগেছে। তো এমন কিছু কিছু একটা দৃশ্য আছে একদম শুরুতে, এখানে বাণী কাপুর বলছে ক্যা দেখ রহে হো, আমাদের অক্ষয় কুমারকে বলছে, তখন সে ফোনে জুম ইন করছে, ওই জায়গাটা ব্যাপক। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের আরো যখন ট্রেলারটা এগোয় তো সেখানে তাপসী পান্নু যখন বলছে যে ও ক্যা হোতা হ্যায়, তখন অক্ষয় কুমার যেভাবে এক্সপ্রেশন দিয়ে বলছে ও সন্ত্রেনু, ওই ব্যাপারটা আমি বস আমি হেসেছি, প্রচণ্ড কিন্তু হেসেছি। এবং তারপরে যখন লাস্টে যেভাবে সেটা শেষ হচ্ছে যে ওই পর্দে পে রহনে দো যে গানটা ইউজ করা হচ্ছে, ওর ওই যে সিচুয়েশনটা ওর সঙ্গে কিন্তু খুব ভালো যায়। এবং তার সঙ্গে সঙ্গে অ্যামি ব্রেক ব্যাপক এবং তাকে এখানে আমার ব্যাপক লেগেছে। এবং তার সঙ্গে সঙ্গে যে সমস্ত কমেডি সিনগুলো আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা কিন্তু ওয়ার্ক করছে। আমি চাই এটা একটা ভালো ফ্যামিলি এন্টারটেনার হোক। ফারদিন খান প্রচণ্ড ভালো, অক্ষয় কুমার কিন্তু ব্যাপক। অক্ষয় কুমার কিন্তু তাকে, অক্ষয় কুমারকে কমেডি জোনে ফেললে সে কিন্তু ফাটিয়ে দেয় এবং এখানেও কিন্তু কমেডিটাকে প্রচণ্ড ভালো কিন্তু পুল আপ করেছে। এটা আমার ব্যক্তিগত মতামত এবং এটা আশা করছি স্ত্রী 2 এর সঙ্গে ভালো একটা ক্ল্যাশ মানে ক্ল্যাশ করবে। দেখা যাক, এটা স্ত্রী 2 এর তো হাই প্রচণ্ড লেভেলে আছে এবং আশা করব এটা একটা ভালো ছবি হবে এবং অক্ষয় কুমার একটা কামব্যাক হোক, এটা আমি সত্যি বলতে মনে প্রাণে চাই। তোমাদের কেমন লাগলো KHEL KHEL MEIN ট্রেলার আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।